হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আজকের রেসিপি কলমি শাক ভাজা। তো প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তারপরে সর্ষের তেল দিলাম, তারপরে একটু কালো জিরে ফোড়ন দেব, একটু বাদাম দেব, চীনা বাদাম, তারপরে শাকটা দিয়ে দেব, দিয়ে একটু জল দিয়ে দেব, তাতে একটু তারপরে একটু তেলে একটু পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচিটা একটু লাল হলে তারপরে শাকটা দিয়ে দেব। শাকটা একটু ভাজা ভাজা হলে একটু লবণ দেবো, হাফ চামচ হাফ চামচ হলুদ দেব, তারপরে একটু জল দিয়ে দেব, কেননা শাক এই শাকটা একটু বড় একটু বড় সাইজের শাক, একটু জল দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে ভাপিয়ে তারপরে নামানোর সময় একটু আখের গুড় দিয়ে দিলাম, হয়ে গেল শাক ভাজা। শাক ভাজা বন্ধুরা এইভাবে আপনারা খেয়ে দেখবেন, কলমি শাক ভাজা। আর নামানোর সময় একটু পোস্ত দিয়ে দেব, দারুণ লাগে এইভাবে শাক ভাজা করলে। আর আমার রান্নাটি আপনাদের ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।